এটা হলো ভেলভেটের ভিতরে 100% ব্ল্যাক আউট এবং এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। একবার আনকমন নতুন আসছে আমাদের কেজিএফ কাপড়ের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু একবার আনকমন। এটা কিন্তু দেখেন যারা ব্ল্যাক চান ব্ল্যাক সাইড দিয়েও পর্দাটা তৈরি করতে পারবেন, এটা টুইন পার্ট। এরপর আছে আপনার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, এটা আপনার কাপড়টা অনেক ভারী হবে এবং মোটা হবে। টিউলিপের ভিতরে ক্রিম কালার, খুবই সুন্দর পর্দাটা। এরপরে একটা আছে মাত্র 350 টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অস্থির একটা কালার ডিজাইন দেখেন। এরপর আছে how much design দেখেন, সিগ্রিনের ভিতরে এই কালারটা খুবই চমৎকার, একবার অস্থির একটা কালেকশন নতুন আসছে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার। এরপরে আছে ভাইজান, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, কালারটা একবার আনকমন একটা কালার, আয়না ডিজাইনের পার্পল কালার। এই পর্দাটা আরো সুন্দর ভাইজান দেখেন, এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 380 টাকা। তারপরে এই ডিজাইনটা আছে যারা শ্যানেল কাপড়ের উপরে চান, এই কাপড়টা খুবই চমৎকার দেখেন। এই একটা ডিজাইন দেখেন, সরিষা ফুল পেস্ট কালার, খুবই চমৎকার ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন। এই একটা ডিজাইন একবার আনকমন, 25-এর আপডেট ডিজাইন, এগুলো আমাদের কিছুদিন হয়েছে আসছে। এটা দুইটা কালার আছে এবং এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে একবার নতুন আনকমন, আমরা দেখাই দেবো। এরপরে আসবে আপনার আয়না ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর। এরপরে আসবে হলো তার্কি শার্টিং কাপড় দেখেন, এই কাপড়টা আরও চমৎকার। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট গেলেজি কাপড়, যারা একটু গেলেজি চান শার্টিং কাপড়ের ভিতরে, এটা গেলেজির ভিতরে হবে। আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেট 20 বছর গ্যারান্টি পাবেন। এর ভিতরে ফাটলে বাংলা কালার উঠলে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত আনারকলি মার্কেটে আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে থাকবে ভাই চাইনিজ, তুর্কি এবং মিশরি ডিজাইন, সাথে থাকবে অরিজিনাল হোমটেক্স। হোমটেক্সে আপনার আজকে থাকবে 950 টাকার পর্দা মাত্র 380 টাকা।
380 টাকা।
আর আজকের ভিডিওতে ধামাকা ধামাকা অফার থাকবে, যেহেতু শীত শেষ পর্যায়ে, শীতের শেষ অফার থাকবে। চাইনিজ পর্দাতে এবং কোরিয়ান পর্দাতে থাকবে ধামাকা অফার, 20% ডিসকাউন্ট আজকের অফারে দেবো, ঠিক আছে ভাইজান?
আচ্ছা, শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন।
তবে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি শুরুতে। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের প্রথম সিঁড়ি দিয়ে ঢুকলে দোতলায় উঠলে দেখবেন হাতের ডান পাশে 5/6 আলিফ পর্দা গ্যালারি। আজকে থাকবে অরিজিনাল হোমটেক্স পর্দাগুলো ভাই, ভিডিওতে দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অরিজিনাল হোমটেক্স। এগুলো কালার 20 বছর গ্যারান্টি থাকবে। আপনার পাশে 6 ফিট হবে, লম্বা 7 ফিট হবে। একটা জানলায় 2 পিস লাগবে, একটা দরজা একটা হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের এই পর্দাগুলো ভাই দেখেন অরিজিনালভাবে পেস্টিং ফিউজিং করা হয়। পর্দার মেন হলো আপনার পেস্টিং ফিউজিংগুলো, ঠিক আছে? এটার প্রাইস থাকবে আজকে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা।
এরপরে আসছে হলো আপনার এই একটা ডিজাইন দেখেন, সরিষা ফুল পেস্ট কালার, খুবই চমৎকার ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 420 টাকা। এরপরে থাকবে মেহেদি পাতা গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন আরও অসাধারণ। আরেকটা জিনিস কি ভাই দেখেন, এই পর্দাটা একটা সৌন্দর্য, আপনার প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল মিলানো।
6 ফুলের 6টা কুচি মিলে করা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এরপর আসে আপনার দাবা চেক ডিজাইন দেখেন, এটার চারটা কালার, চারটা কালারই খুবই চমৎকার কালারগুলো। এটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, আজকের অফারে থাকবে মাত্র 350। এরপরে এটার আরেকটা কালার আছে মেরুন কালার, এটাও থাকবে মাত্র 350 টাকা। এরপর আসছে ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অস্থির একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এরপরে থাকবে আপনার মাত্র 1350 টাকার পর্দা, আজকের অফারে দেবো মাত্র 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা।
এটা হলো চেন মুকুট ডিজাইন দেখেন, এটাও প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল মিলানো থাকবে। আর আমাদের এই পর্দাগুলো কিন্তু ভাই 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন হোমটেক্স যত পাতলা হোক মোটা হোক, আপনার কোনোটাতেই 20 বছর আগে কোনো আয়রনের প্রয়োজন হবে না। এরপর থাকবে আপনার বল ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, এই পর্দাটা দেখেন আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা। আর ভাইজান যারা আইলেটের প্রাইসগুলো তো বলে, আইলেটের প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসে দেখেন, এটার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, অনেকে বলে ফাইটে যায় ভাঙে যায়। আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেট আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছরের ভিতরে কোনো ফাটলে ভাঙলে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত থাকবে। আর যেটা প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের সাথে কালার ম্যাচিং করে দেওয়া হবে,
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবেন। আরেকটা জিনিস কি, এটা যেটা আমরা 6 কুচির কথা বলছি, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি 6 কুচি থেকে 8 কুচি, 12 কুচি, 15 কুচি যেরকম হচ্ছে এরকম করে নিতে পারবেন। আরেকটা সুবিধা আছে কিন্তু পারবেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে, আপনার বাড়ি যদি গ্রাম পর্যায়ে হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ করা থাকবে, আপনি ঘরে বসে পর্দাটা কিনতে পারবেন, ঠিক আছে। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে অর্ডার করুন, ভিডিও কল দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করার পরে পার্সেল যখন আপনার বাসায় পৌঁছাবে, আপনি দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এরপরে থাকবে আপনার আয়না ডিজাইনের পার্পল কালার, এই পর্দাটা আরও সুন্দর ভাইজান দেখেন, এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, এখানে কিন্তু ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আমাদের হোমটেক্সের, আমি সারাদিন দেখালে কিন্তু এক ভিডিওতে আপনার দেওয়া সম্ভব না এতগুলো। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আরও যদি কালেকশনের প্রয়োজন হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। এরপর আপনি একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর একটা চমৎকার কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা পাইকারি দামে পর্দা,
এরপর আছে পাইকারি দামে পাবে এবং শীতের শেষ অফার থাকবে, ঠিক আছে। এই পর্দাটা হলো পদ্মা সেতুর আরেকটা কালার, এটা মাত্র 450 টাকা। এরপরে একটা ডিজাইন আছে ভাই দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর, একবার অস্থির একটা কালেকশন নতুন আসছে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা,
এরপর আছে আপনার জোড়া পাতা ডিজাইন পিঙ্ক কালার, এই পর্দাটা দেখেন আরও সুন্দর, এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র 420 টাকা। এরপরে আপনার তারা ফুলের ভিতরে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450। এরপরে ঝুমকা অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। আর আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই দেখবেন হাতের ডান পাশে 5/6 আলিফ পর্দা গ্যালারি। এই লোকেশনটা আপনার মেন গেট দিয়ে 60 সিঁড়ি আছে, 60 সিঁড়ি দিয়ে উঠলেই দেখবেন হাতের ডান পাশে, ঠিক আছে। আর আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি আছে। এবং যারা উত্তরা টঙ্গী গাজীপুর থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা বাড্ডা খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে। এরপরে দেখাবো ভাইজান রুইতন ডিজাইনের আরেকটা কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এরপরে আসবে আপনার এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, খুবই চমৎকার ব্লু কালারের ভিতরে, এটা পড়বে মাত্র 450 টাকা। এরপর আছে আপনার টিউলিপ ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এরপরে একটা আছে মাত্র 350 টাকা, ফুটবল ডিজাইনের অ্যাশ কালারে, এটা হবে মাত্র 450 টাকা। এরপরে লতা আয়না ডিজাইন, এই পর্দাটা দেখেন ভাই আরও সুন্দর, একটা জানলায় দুটো হয়ে যাবে, একটা দরজায় একটা লাগবে। একটা দরজায় যদি আপনি দুইটা করতে চান তাহলে 4 কুচি করে আপনার দুইটা করতে হবে, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স, এটা আপনার কাপড় অনেক ভারী হবে এবং মোটা হবে, এটা পুরোপুরি আলো আসবে না রুমের ভিতরে, ঠিক আছে। এই একটা রিতন ডিজাইনের মেরুন কালার, এই পর্দা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস আজকের অফারে থাকবে মাত্র 400 টাকা। এরপর আছে আপনার মেহেদি পাতা সবুজ কালার, এটা আরও সুন্দর দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 420 টাকা। কাঁচভাঙ্গা অ্যাশ কালার দেখেন, এই পর্দাটা আমাদের ভাইরাল পর্দা ভাই, খুবই চমৎকার পর্দাটা, আনকমন একটা ডিজাইন, এটা আজকের অফারে দিচ্ছি মাত্র 450 টাকা। এরপর আছে আপনার সরিষা ফুলের আরেকটা কালার, এই কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে আজকের অফারে মাত্র 450 টাকা। এরপরে আসবে আপনার আয়না ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর, ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা।
ভাইরাল ডিজাইন, হ্যাঁ,
আর সি গ্রিন কালারগুলো কিন্তু বিশেষ করে আমার একমাত্র পছন্দ, কারণ আপনার অফ হোয়াইট হোক যে কোনো বাসার সাথে আপনার সি গ্রিন কালারগুলো খুবই চমৎকারভাবে ফুটে থাকে রুমের ভিতরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 450। এরপর আসছে আপনার 1300 টাকার পর্দা, আজকের অফারে দিচ্ছি মাত্র 550 টাকা, 60% ডিসকাউন্ট এগুলার ভিতরে।
মানে 60% ডিসকাউন্ট। হ্যাঁ,
এরপর আছে ফুটবল ডিজাইনের গোল্ডেন কালার, এই পর্দাটা আরও সুন্দর দেখেন। এরপর এটা আরেকটা কালার আছে, একটা কালার, এটাও মাত্র 550 টাকা। এরপরে দেখাবো ভাই চাইনিজ, তুর্কি এবং মিশরি ডিজাইনের ভিতরে খুবই চমৎকার আনকমন ডিজাইন, খুবই চমৎকার, ঠিক আছে। দেখেন এই একটা ডিজাইন একবার আনকমন নতুন আসছে আমাদের কেজিএফ কাপড়ের ভিতরে, দেখেন ডিজাইনটা কিন্তু একবার আনকমন। এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 2950 টাকা, 2950 টাকা 20% ডিসকাউন্ট থাকবে।
2950 টাকা,
আর এই অফারটা কিন্তু আপনার সীমিত থাকবে, আপনারা যারাই ক্রয় করবেন দ্রুত নিয়ে যাবেন, ঠিক আছে।
20%।
এই অফারটা অতি শীঘ্রই আমাদের শেষ হয়ে যাবে। 20% কিন্তু ভাই কম না, ঠিক আছে, 20% ডিসকাউন্টে পর্দা পাবেন।
আচ্ছা,
এরপর আছে আপনার শাপলা ডিজাইন দেখেন, এটা পড়বে মাত্র 3550 টাকা। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট এবং টুইন পার্ট। আপনারা চাইলে যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে, ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবেন।
মানে ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
এটা মাত্র 3550।
ওকে,
এরপর আছে আপনার বিস্কস কাপড়ের ভিতরে, এই কাপড়টা দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র 2650 টাকা। এরপর আছে এই একটা ডিজাইন ভাই, এই একটা ডিজাইন একবার আনকমন, 25-এর আপডেট ডিজাইন। এগুলো আমাদের কিছুদিন হয়েছে আসছে। এটা দুইটা কালার আছে এবং এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে একবার নতুন আনকমন, আমরা দেখাই দেবো। এটা প্রাইস পড়বে মাত্র 2950। জি, এরপর আছে আপনার ভেলভেটের ভিতরে একটা ডিজাইন দেখেন, এগুলো হলো কোরিয়ান কাপড়, খুবই চমৎকার।
2950,
এটাও কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করতে পারবেন। এটার প্রাইসও পড়বে মাত্র 3550 টাকা।
3550। এটা তো অনেক মোটা হবে, হ্যাঁ?
এটা অনেক মোটা, এটা একটা পর্দায় প্রায় আপনার 3 কেজি প্লাস হবে এক একটা পর্দা এরকম। তারপর আসে আপনার এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা আরও সুন্দর। এটার আপনার একটা ফুল একটা খালি, আপনার দেখেন খুবই চমৎকারভাবে কম্বিনেশনটা করা। এটাও পড়ে মাত্র 3200 টাকা। এরপর আসে লাভ ম্যারেজের ভিতরে পেস্ট কালার, এই পর্দাটা দেখেন ভাই খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছে আজকে অফার মাত্র 2600 টাকা। এরপর আসে বেলি ফুলের ভিতরে মেরুন কালার দেখেন, এটার আপনার কয়েকটা কালার আছে, এটা আমরা সব সময় অফারে দিয়ে রাখি। এটা হলো অফারের পরে আপনার মাত্র 1350 টাকা রাখা যাবে, অনলি 1350 টাকা রাখা যাবে।
1350 টাকা,
এরপর আছে আপনার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা। এরপরে মালা মুকুট ডিজাইন দেখেন ভাই, এই পর্দাটা কিন্তু খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2600 টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অস্থির একটা কালার ডিজাইন দেখেন, কালারটা খুবই চমৎকার, আনকমন একটা কালার। এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা। এরপর এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইস পড়বে মাত্র 3250 টাকা। এই কালারটা কিন্তু দেখেন একটা আনকমন একটা কালার। এরপর আসে আপনার এই একটা পর্দা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও মাত্র 3250। এরপর আছে আপনার বেলি ফুলের ভিতরে পিঙ্ক কালার, এটা আরও চমৎকার, এটা মাত্র 1350 টাকা। এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এটা কত সুন্দর, টিউলিপের ভিতরে ক্রিম কালার, খুবই সুন্দর পর্দাটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা। তারপর আপনার এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 2950 টাকা।
নতুন ডিজাইন। হ্যাঁ,
এগুলো সব নতুন ডিজাইন আজকের ভিডিওতে দেখাচ্ছি। এরপরে ভাইজান যারা এক কালারের ভিতরে পর্দা চান, আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন এক কালারের ভিতরে। এক কালার আমাদের এখানে সর্বনিম্ন পাবেন 1600 টাকাতে শুরু করে আপনার 3500 টাকা পর্যন্ত আছে, এর মাঝখানে অনেক আছে। এখানে একটা পর্দা আছে দেখেন, সর্বশেষ এই পর্দাটা দেখাই, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। একটা পড়বে, এটা পড়বে মাত্র 1650 টাকা। এগুলো কিন্তু অনেক মোটা কাপড় দেখেন, এটা আপনার টুইন পার্ট ব্ল্যাক আউট হবে, এটা মাত্র 1600 টাকা। এরপর এটা আছে মাত্র 3200 টাকা। একটা আছে এটা মাত্র 2650 টাকা, এটা পড়বে মাত্র 1600 টাকা। আর আইলেটের প্রাইসগুলো ভাইজান সম্পূর্ণভাবে আলাদা আসবে। আলিফ পর্দা গেলে একটা আইলেট 20 বছর গ্যারান্টি পাবেন। এর ভিতরে ফাটলে বাংলে কালার উঠলে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। এটা সর্বনিম্ন 20 টাকাতে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে, এর মাঝখানে অনেক আছে। আপনারা যে প্রোডাক্টটা নেবেন ওটার সাথে কালার ম্যাচিং করে থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা, চাইনিজ আইলেটও তো পাওয়া যাবে। হ্যাঁ,
জি, চাইনিজ এবং ইন্ডিয়ান যে কোনোটাই আমাদের কাছে পাবেন।
এরপরে যারা মেরুন কালারের ভিতরে ডিপ কালার চান তাদের জন্য এই পর্দাটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। এরপরে আসে আপনার ডিপ কালার ভিতরে এটা পড়বে মাত্র 2600। এবং এটা কিন্তু দেখেন যারা ব্ল্যাক চান ব্ল্যাক সাইড দিয়েও পর্দাটা তৈরি করতে পারেন, এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করা যাবে।
মানে 100% ব্ল্যাকআউট হবে।
এটা 100% ব্ল্যাক আউট হবে। এটা আপনি চাইলে টর্চ লাইট মেরে আপনারা চেক করে নিতে পারেন, এটা এরকম একটা পর্দা। এটারই আরেকটা সেম কালার, এটাও 2650। যারা একটু ডিপ কালার ভিতরে চান, ডিপের ভিতরে এটা আছে, এটা পড়বে মাত্র 2250 টাকা আজকের অফারে। তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
জি, অনলি 2600 টাকা।
আর এগুলার কিন্তু হালকা জল চাপ আছে।
এটা এক কালার, এক কালারের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা, ঠিক আছে, একটা টেক্সচার করা আছে আলাদা, খুবই চমৎকার ডিজাইনটা। তারপরে এই একটা আছে, এটাও মাত্র 2650 টাকা, এটা পড়বে মাত্র 1600 টাকা। এই একটা আছে, এটা পড়বে মাত্র 2400 টাকা। তারপরে এই ডিজাইনটা আছে, যারা শ্যানেল কাপড়ের উপরে চান, এই কাপড়টা খুবই চমৎকার দেখেন, কালারটা খুবই চমৎকার, আনকমন একটা কালার, এটা পড়বে মাত্র 2850 টাকা। তারপরে এই একটা আছে, এটা পড়বে মাত্র 3200 টাকা। তারপরে এই একটা আছে, এটা পড়বে মাত্র 2850 টাকা। এরপর আছে আপনার এই একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
এরপরে দেখাবো এদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এরপরে আছে ভাইজান, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, কালারটা একবার আনকমন একটা কালার। এটা হলো আপনার 100% ব্ল্যাক আউট হবে, এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা, 3550।
3550,
এরপর আছে আপনার এই একটা ডিজাইন দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটা আনকমন কালার, এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। আর এই পর্দা কিন্তু 20 বছর আগে কোনো আর লাগবে না, দেখেন বাসটা সাবেক জায়গায় চলে আসছে, ঠিক আছে। এরপর আসবে হলো তার্কিশ শার্টিং কাপড়, দেখেন এই কাপড়টা আরও চমৎকার, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট গেলেজি কাপড়, যারা একটু গেলেজি চান শার্টিং কাপড়ের ভিতরে, এটা গেলেজির ভিতরে হবে, এটা প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। এরপর আছে বেলি ফুলের ভিতরে গোল্ডেন কালার, দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 1350 টাকা থাকবে। এটার কালার হবে আমাদের কাছে 6-7টা কালার হবে। এটার এই একটা কালার আছে দেখেন, এই কালারটা আরও সুন্দর, এটাও আপনার 1350। এরপরে মেরুন কালার ভিতরে একটা আছে, এটা 2250 টাকা। তারপরে একটা আছে আপনার কোরিয়ান কাপড়, খুবই চমৎকার দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 2950 টাকা, এটা পড়বে মাত্র 3250 টাকা। এরপর আছে আপনার চেন মুকুটের ভিতরে এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটা হলো ভেলভেটের ভিতরে 100% ব্ল্যাক আউট এবং এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা। এখান থেকে কিন্তু ধামাকা অফার থাকবে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে।
20% ডিসকাউন্ট। কত দিনের জন্য?
এটা থাকবে মাত্র এক সপ্তাহের জন্য 20% ডিসকাউন্টটা, ঠিক আছে।
এক সপ্তাহের জন্য।
যারা পর্দা ক্রয় করবেন দূরত্ব আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। এরপর আপনার এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো আপনার করোনা ডিজাইন বলি, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা। এরপর হচ্ছে how much design দেখেন, সিগ্রিনের ভিতরে এই কালারটা খুবই চমৎকার, এটাও মাত্র 2950 টাকা।
আর এটা তো 2 in 1 হবে।
এটাও টুইন, আপনি যে কোনো সাইডে আপনার পর্দাটা তৈরি করতে পারেন এগুলো, ঠিক আছে। এরপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা। এখানে অনেক কালেকশন আছে, আপনার সারা দিন দেখালেও শেষ করতে পারবো না। এরপরে দেখেন এখানে আরও নেট টিস্যুর ভিতরে অগণিত আপনার স্যাম্পল আছে দেখেন, অগণিত কালেকশন, আপনারা যে যেরকম চান এর থেকে আরও বেশি কালেকশন চাইলে আমাদের অনেক ভিডিও পাবেন, সার্চ দিয়ে দেখবেন, ভিডিওতে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এগুলোতে পাঠিয়ে দিলে আপনি সরাসরি অর্ডার করে নিতে পারবেন। এটা পর্দা সবাই দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা। এরপর আছে ভেলভেটের ভিতরে, এটা পড়বে মাত্র 2250। এরপরে একটা আছে, এটা পড়বে মাত্র 2600 টাকা। এরপরে একটা নেট আছে, এটা তিনটা কালার হবে, এটা গোল্ডেন, সাদা হবে, অফ হোয়াইট হবে, তিনটা কালার হবে। এটা প্রাইস পড়বে মাত্র 2250 টাকা, অনলি 2250। এরপর আছে একটা ডিজাইন, এটা পড়বে মাত্র 2000 টাকা। এরপরে এটা পড়বে মাত্র 1800 টাকা। দেখেন আজকে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকবে। এটা পড়বে মাত্র 1800 টাকা, এটা পড়বে মাত্র 2050 টাকা। এরপরে এটা আছে 2050, এটা পড়বে মাত্র 2650 টাকা। তারপরে একটা আছে, এটাও পড়বে মাত্র 2050 টাকা। এই একটা নেট আছে দেখেন, এটা আরও সুন্দর, এটা পড়বে মাত্র 2250 টাকা।
2250 টাকা।
আর আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই দেখবেন হাতের ডান পাশে 5/6 আলিফ পর্দা গ্যালারি। আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা মোহাম্মদপুর, বছিলা, সাভার, ডিওএইচএস থাকেন তারা আমাদের মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে 270 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং উত্তরা, গাজীপুর, টঙ্গী যারা থাকেন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রুট 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা, বাড্ডায়, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটে ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যারা যেদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারেন, অথবা যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইদের জন্য বলছি, আপনাদের যদি পর্দার প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারি ভিজিট করতে পারেন। অথবা আপনারা যদি চিন্তা করেন যে আমাদের বাসায় লোক নাই কীভাবে পর্দা নেব, আমাদের প্রত্যেকটা জেলাতে লোক সেটেল করা আছে, আপনি ঘরে বসে পর্দা নিতে পারবেন, ঠিক আছে। যেমন আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি অর্ডার করে সীমিত টাকা অ্যাডভান্স করুন। করার পরে আপনার পার্সেল যখন বাসায় যাবে দেখে শুনে আপনার বুঝে এরপরে টাকা পেমেন্ট করতে পারবেন। তাহলে আজকে ভিডিও বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।